নমস্কার বন্ধুরা, যশোদার নিরামিষ রান্নাঘরে আপনাদের সবাইকেই স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি বাংলার হারিয়ে যাওয়া একটি রেসিপি, খারকোল পাতা বা অনেকে বলেন ঘ্যাটকোল পাতা। এই পাতার বাটা বা ভর্তা। এই রেসিপিটা সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়াই হবে। ইউটিউবে আপনারা যেসব রেসিপি দেখে থাকেন ঘ্যাটকোল পাতার বা খারকোল পাতার, সেগুলো সম্পূর্ণ রসুন পেঁয়াজ দেওয়াই থাকে। কিন্তু আমি যেভাবে করব তাতে রসুন পেঁয়াজ তো থাকবেই না, খেতে স্বাদ হবে তার থেকেও অনেক অনেক পরিমাণে ভালো, আর সেটা শরীরের পক্ষেও অনেক উপকারী হবে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। বাজারে পাওয়া যায়, খারকোল পাতা বললেই যে কোনো শাক বিক্রেতারা আপনাকে এনে দেবে। আমি এখানে এক আটি পরিমাণে এই খারকোল পাতা নিয়েছি। পাতাটা খুবই টাটকা আর পরিমাণে একটু অল্প মনে হচ্ছে, আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে বা নিতে পারেন, কারণ আমার পরিবারে জানেনই তো আমরা মাত্র সদস্য সংখ্যা মাত্র তিনজন, তাই এই জন্য পাতার পরিমাণটা কমই আছে। আর আমার ছেলে খায় না, আমরা দুজনই প্রভুকে নিবেদন করে এটা পরে খাবো। তো যাই হোক, এটা কেটে রাখার পদ্ধতিটা আপনাদের আমি দেখাচ্ছি। প্রথমে পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এরপরে পাতা আর ডাঁটা দুরকমভাবে কাটতে হবে। পাতাটাকে কেটে আলাদা করে নিচ্ছি, নিয়ে এবার পাতাটাকে একদম মিহি করে কুচিয়ে নেব। আর ডাঁটাটাকে আমরা যেভাবে সজনে ডাঁটা ছাড়াই সেইভাবে ছাড়িয়ে নেব। আপনারা বটির সাহায্যেও ছাড়াতে পারেন বা হাতে করেও ছাড়াতে পারেন, তবে গোড়ার সাদা অংশটুকু বাদ দিয়ে দেবেন, অনেক সময় এটা চুলকোতে পারে। আর পারলে হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়ে এটা কাটবেন, তাহলে পরে কি হবে, অনেক সময় অনেকের সেন্সিটিভ স্কিন থাকে তো হাত চুলকোতে পারে, তো তেল মেখে রাখলে হাতটা চুলকোবে না। দেখুন এইভাবে আমি ডাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। ওপরে পাতলা একটা আঁশ থাকে, ওই আঁশটা ছাড়িয়ে নিতে হয়। আর এটা বটির সাহায্যেও আপনারা করতে পারেন বা হাতে করেও ডাঁটাটা থেকে আঁশ ছাড়িয়ে নিতে পারেন। দুটো পদ্ধতিই চলবে, যেটা আপনার সুবিধে আপনারা সেইভাবেই এটাকে কাটবেন। দেখুন এইভাবে পাতলা খোসাটা ওপর থেকে তুলে নিতে হবে। আপনারা আমার অন্যান্য নতুন ধরনের নিরামিষ রেসিপি দেখার জন্য আমার প্লেলিস্ট সার্চ করতে পারেন। আর ফেসবুকে jasodar rannaghar বলে আমার একটি পেজ আছে এবং ইনস্টাগ্রামেও আছে jasodar rannaghar কাকলি চক্রবর্তী। আপনারা আমার যে কোনো নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য এখানে আমাকে ফলো করতে পারেন। এইভাবে সমস্ত ডাঁটাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। ডাঁটাটা ছাড়াবার পর পাতাগুলো খুব মিহি করে কুচিয়ে নেব। তার আগে পাতার পেছন দিকে শিরার অংশটুকু একটু নখে করে খুঁটে ওপর থেকে পাতলা ওই আঁশের মতো অংশটা ফেলে দিলাম। দেখুন কাটা হয়ে গেছে আমার। খুব বেশি মিহি করে পাতাগুলো কাটতে হবে না।
আর ডাঁটার খোসাটা কিন্তু অবশ্যই ছাড়াতে হবে। এরপরে একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াটা গরম হয়ে যাবার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম একদম। এরপর এই গরম কড়ার মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ গোলমরিচ, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেব 1 চা চামচ ভর্তি ভর্তি কালো জিরে। এরপর এগুলো এই লো ফ্লেমে হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম জোরে দিলে মশলাগুলো পুড়ে যেতে পারে, তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে রেখে ভেজে নিতে হবে। 30 সেকেন্ড পর্যন্ত ভাজার পর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপর আমি এই ভাজা মশলাটাকে শিলনোড়ার মধ্যে দিয়ে একটু ঠান্ডা হওয়ার পর ভেজে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা শিলনোড়ার বদলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। এইভাবে মিহি করে গুঁড়ো হয়ে গেল। এই পর্যায়ে আমি আবার ওই গরম কড়ার মধ্যেই গ্যাসের ফ্লেমটা একদম অন করে দিয়েছি আর কমিয়ে দিয়েছি। কেটে রাখা খারকোল পাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এখানে হাফ চা চামচের একটু বেশি নুন আমি ব্যবহার করেছি। এবার পাতা আর নুন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এটা করার একটাই কারণ, এই খারকোল পাতার ভেতরে যে রসটা আছে সেটাকে সম্পূর্ণ শুকিয়ে নেওয়া। ঢাকা চাপা দিয়ে 2 মিনিট রেখে দিয়েছি। আর ওই কড়ার ফুটোটার মধ্যে একটা লবঙ্গ দিয়ে রেখেছিলাম যাতে কোনোভাবেই বাষ্পটা বেরিয়ে যেতে না পারে। দেখুন, প্রায় 4-5 মিনিট পরে ঢাকা খুলে দিয়েছি। এই পাতার সমস্ত জলগুলো শুকিয়ে একদম শুকনো হয়ে গেছে। তাও যেটুকু নরম অংশ আছে নেড়ে চেড়ে আরও শুকনো করে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকম রস বা জল না থাকে। প্রায় 2 মিনিট এইভাবে নেড়ে চেড়ে শুকনো করে নেওয়ার পরে এটাকেও আমি শিলের মধ্যে ঢেলে নেব। আপনারা চাইলে মিক্সিতে ঢেলে নিতে পারেন। আর একটু ঠান্ডা হলে এটাকে আমি মিহি করে বেটে নেব। তবে সাধারণত এই ভর্তাগুলো এইভাবে শিলনোড়ায় বেটে রান্না করলেই খেতে ভালো হয়। এবার দেখুন, আমি কোনো রকম জল ব্যবহার ছাড়াই এই সেদ্ধ করা খারকোল পাতা বাটাগুলো খুব মিহি করে বেটে নিচ্ছি। পাতাগুলো সম্পূর্ণ বাটা হয়ে যাবার পর আগে যে গুঁড়ো মশলাটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেটা পাতার সঙ্গে মিশিয়ে নিয়ে এবার দুটো একসাথে মিহি করে বেটে নিচ্ছি।
এরকম আরও একটি কপি পাতা ভর্তার রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আবার গ্যাসের ফ্লেমটা অন করে কড়া বসিয়ে দিয়ে ওর মধ্যে 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে ধোঁয়া উঠলে ওর মধ্যে দিয়ে দিয়েছি 1 চিমটি পরিমাণে হিং। দিয়ে এবার বেটে রাখা খারকোল পাতা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খারকোল পাতা বাটা আর ভাজা মশলার গুঁড়ো একসাথে যে ভেজে রেখেছিলাম সেটাকেই তেলের মধ্যে দিয়ে খুব শুকনো করে একদম ভেজে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট। দেখুন একদম শুকনো হয়ে গেছে খারকোল পাতা বাটাটা, এতটুকুও তেল বা জল কোনো কিছু এর মধ্যে অবশিষ্ট নেই। এই শুকনো শুকনো খারকোল পাতা বাটাটা আমার কমপ্লিট হয়ে গেছে। পরিবেশন করে দিয়েছি খারকোল পাতা বাটা। গরম ভাতে অসাধারণ লাগে। এই একটা পাতার ভর্তা দিয়ে আপনার সমস্ত ভাতটা খাওয়া হয়ে যাবে। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একদিন আর একটা এরকম নতুন ধরনের নিরামিষ রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jasodar rannaghar-এর পাশে থাকবেন। জয় গোপাল।